আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সদ্য একটি সিনেমা বেরিয়েছে যার নাম হলো Binodiini Ekti Natir Upakhyan। এই সিনেমাটি 7 দিনে কত টাকা বক্স অফিস থেকে কালেকশন করেছে, অর্থাৎ বাজারে কত টাকার ব্যবসা করেছে। তো প্রথমেই বলা দরকার যে এই যে সিনেমাটি binodiini, এটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের একটা প্রোডাকশন। সুতরাং দেবের যে প্রোডাকশন হাউস তার সাথে জড়িত এবং এই সিনেমাতে অভিনয় করেছেন, মেন যে ভূমিকাগুলো সেখানে অভিনয় করেছেন রাহুল বোস, Rukmini mitra, Kaushik Ganguly, মীর আফসার আলী এবং বিশ্বজিৎ ঘোষ, আরও অনেকে আছেন। এই সিনেমাটি রিলিজ করা হয়েছিল 23শে জানুয়ারি 2025 সাল। মোটামুটি 7 দিনের মধ্যে যে টাকাটা এরা কালেকশন করেছে এবং কি অবস্থায় দাঁড়িয়ে আছে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো এখানে বাজেট ওয়াইজ যদি আপনারা দেখেন তাহলে এই সিনেমাটি 4.5 কোটি টাকার একটি সিনেমা। তো মোটামুটিভাবে বুঝতে পারছেন ভালোই বাজেট। তো চলুন এবার তাহলে দেখে নিই প্রথম 7 দিন প্রত্যেক দিন কত কত টাকার ব্যবসা করেছে। তো প্রথম দিন ডে 1-এ 7 লক্ষ টাকার ব্যবসা করেছে, ডে 2-এ 4 লক্ষ টাকা, 3 নম্বর দিনে 8 লক্ষ টাকা, 4 নম্বর দিন সেদিন রিপাবলিক ডে ছিল, তো রিপাবলিক ডে এর উপলক্ষে আপনারা সবাই জানেন একটু সেল বেশি হয়, সেদিন 12 লক্ষ টাকার ব্যবসা হয়েছিল। 5 নম্বর দিনে 3 লক্ষ টাকা, 6 নম্বর দিনে 4 লক্ষ টাকা এবং 7 নম্বর দিনে 3 লক্ষ টাকা। তো মোটামুটিভাবে আপনারা এখানে দেখতে পাবেন 3 4 3 4 3 4 করেই পুরোপুরি সিনেমাটা চলছে। এবং এই অবধি তো প্রথম যে 7 দিন আছে সেখানে 40 থেকে 42 লক্ষ টাকার ব্যবসা হয়েছে। মোটামুটি প্রায় 4.5 কোটি টাকার একটি সিনেমা, সেখানে মাত্র 7 দিনে ব্যবসা করেছে 40 থেকে 42 লক্ষ টাকার। তো এখানে যদি আপনারা দেখেন যে বক্স অফিস কালেকশনের দিক থেকে খুবই শোচনীয় অবস্থা এই সিনেমাটির। তো অনেক মানুষের একটাই ধারণা ছিল যেহেতু দেব এন্টারটেনমেন্টের এটা প্রোডাক্ট একটা, অর্থাৎ প্রোডাকশন, তো দেবের যে খাদান রিলিজ হয়েছিল তার ছত্রছায়া পিছনে পিছনে গিয়ে এটা হিট করে যাবে, কিন্তু হলো ঠিক তার উল্টোটা। এখন যে অবস্থায় মুখ থুবড়ে পড়েছে, তো 2 লাখ 3 লাখ 4 লাখ টাকার মার্কেটিং হচ্ছে প্রত্যেক দিন, তো ভয়ানক অবস্থা, হয়তো কিছুদিন পরে সিনেমাটি থেমে যাবে। তো এই ছিল মোটামুটিভাবে এই সিনেমার। তো মোটামুটিভাবে ফ্লপের দিকেই যাচ্ছে, কারণ এখানে দেখুন যে অবস্থায় দাঁড়িয়ে আছে সেখান থেকে খুব ভালোভাবে রিকভারি করা পসিবল না হয়তো। কিন্তু গানের দিক থেকে দেখুন, গানের দিক থেকে যে সমস্ত গায়কগণ এখানে গান টান করেছেন সেখানে শ্রেয়া ঘোষাল আছেন, সৌম্যজিৎ দাস থেকে শুরু করে অন্বেষা দত্ত, সুচস্মিতা চক্রবর্তী, এই সমস্ত মানুষজন এখানে গান করেছেন। সুতরাং সমস্ত কিছু ভালো থাকা সত্ত্বেও এখানে এখনো মুখ থুবড়ে পড়ছে এই সিনেমাটি। আর অন্যদিকে যদি আপনারা দেবের, যেটা দেবের নিজের সিনেমা খাদান সিনেমাটিকে দেখেন তাহলে মোটামুটিভাবে 6 কোটি টাকা বাজেটের সিনেমা, 6 থেকে 7 কোটি টাকা, এবং বক্স অফিস থেকে এখন অবধি এরা তুলে নিয়েছে প্রায় 25 কোটি টাকার বেশি। সুতরাং দেবের যেটা খাদান সিনেমা সেটা সুপার সুপার হিট প্রমাণিত হয়েছে। তো এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন। যদি আপনারা কেউ দেখে থাকেন binodiini এই সিনেমাটি, তাহলে আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে নেবেন এবং ইউটিউব থেকে দেখলে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।